পিডিএফ এডিট করার বেস্ট এবং ফ্রি একটি ওয়েবসাইট আজকে আপনাদের সাথে শেয়ার করব বন্ধুরা। যারা ফ্রিতে হচ্ছে পিডিএফ এডিট করতে চান এবং অনেকগুলো টুলস একসাথে ব্যবহার করতে চান তাদের জন্য আজকের ভিডিওটি অনেক উপকার আসবে। এরকম ইন্টারেস্টিং ভিডিওগুলো সবার আগে পেতে অবশ্যই আপনারা আমার পেজটি ফলো করে দিবেন এবং অবশ্যই ইউটিউব চ্যানেলটি থেকে যারা দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন আপনারা এই কাজটি কীভাবে করবেন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। অবশ্যই কিন্তু কাজটি ফ্রিতে করতে পারবেন। এই জন্য আপনারা প্রথমে চলে যাবেন গুগল ক্রোম ব্রাউজারে। দেন হচ্ছে আপনারা এখান থেকে গুগল ক্রোম ব্রাউজারে চলে এসে দেন হচ্ছে এখানে লিখবেন যে google.com। তারপর এখানে এসে আপনারা জাস্ট একটা কথা লিখবেন, সেটা হচ্ছে সেজদা, SEJDA, এটাকে জাস্ট লিখবেন। লেখার পর এখানে যে ইন্টারফেসটা আসবে যে সেজদা PDF, এটাতে একটা ক্লিক করবেন। দেন এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এখান থেকে যে কোনো পিডিএফের এখান থেকে প্রায় 40টির উপরে টুলস রয়েছে যেগুলো ফ্রিতে আপনারা ব্যবহার করতে পারবেন এবং ব্যবহার করে আপনারা ফ্রিতে পিডিএফকে এডিট করতে পারবেন এবং আপনার মতো করে আপনি কাস্টমাইজ করতে পারবেন। তো এই ছিল বন্ধুরা আজকের ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুক পেজটি অবশ্যই ফলো করে দিবেন।